আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য পাকিস্তানি, যেটা হলো আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের, পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের সুইস বডির মধ্যে সম্পূর্ণ খানদানি একটা পার্টি ড্রেস, যেটা সিলেক্টিভ ডিজাইন, সিলেক্টিভ কালার, যেটা জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর, যেটা লাইট অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ অ্যান্টি কপার সিকুয়েন্সের ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস দোপাট্টা কাটওয়ার্ক করা। আর এই তাওয়াক্কাল পাকিস্তানের এই সুইস বডির ড্রেসের প্রাইস, যেগুলো আপনারা বত্রিশশো পঁয়ত্রিশশো টাকাতে সংগ্রহ করে থাকেন, এগুলো আপনাদেরকে একটা স্পেশাল অফারে দিচ্ছে আগামীকালকের মেলার অফারে মাত্র মাত্র এক হাজার চারশো টাকায়। ওরে সর্বনাশ, ড্রেসের কারুকার্য দেখেন, ফুল গর্জেস কাজ করা। এটা হলো খানদানি একটা দোপাট্টা। ফার্স্ট দোপাট্টার ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। ফুল দোপাট্টাটায় দুপাশ কাট ওয়ার্ক করা, কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। ফুল ড্রেসের বডি পাচ্ছেন একবারে ম্যাচিং সুতো, প্লাস রয়েছে গোল্ড সিকুয়েন্স এবং রয়েছে জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস রয়েছে খানদানি ডিজিটাল প্রিন্ট। প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সুইচ বয়েলের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস, একদম স্টাইলিশ, স্মার্ট। এই তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার চারশো টাকায়। দামি দামি প্রিমিয়াম এই যে ইউনিক ড্রেস, যেটা সিলেক্টিভ ডিজাইন, ওরে সর্বনাশ, অসাধারণ কালেকশন। একটা লাইট অ্যাশ, একটা ডিপ অ্যাশ, দেখেন দুইটা ড্রেসে কিন্তু আনকমন। এটার প্যান্টটা আবার একটু লাইট পেয়ে যাচ্ছেন। আর কাজগুলো দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড তাওয়াক্কাল ব্র্যান্ডের এই সুইস বডি ড্রেস, এত সুন্দর আনকমন, এত জোস, এত বেটার ইউনিক কালেকশন। ওরে মাশাল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ফুল দুপাট্টাটা দেখেন, একবার ফুল কাটওয়ার্ক করা, একবার স্ট্যান্ডার্ড সে লেভেলের জোস, এত সুন্দর আপডেট, এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। তো সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার চারশো টাকা। দেখেন ফুল গর্জিয়াস কাজ করে, ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আর অবশ্যই আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।